নয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম। আজকে সেটার বাছাই পর্ব ছিল। বাছাই পর্বে আমার মনোনয়নপত্র গৃহীত হয়নি। আমরা।
মনোনয়ন বাতিলের পর যা বললেন ডাক্তার জারা। ঢাকা ৯ সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। শনিবার বেলা 11:30টার দিকে ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা জারা মনোনয়ন বাতিল ঘোষণা করেন। মনোনয়ন বাতিলের পর প্রতিক্রিয়ায় ডাক্তার তাসনিম জারা জানিয়েছেন, ভোটারদের স্বাক্ষর সমস্যার কারণে মনোনয়নপত্র বাতিল করেছে কর্তৃপক্ষ। আমি ইসিতে আপিল করব। আশা করি মনোনয়নপত্র ফেরত পাব। এর আগে ২৯ ডিসেম্বর রাজধানীর সবুজবাগ থানা নির্বাচন অফিসে উপস্থিত হয়ে মনোনয়নপত্র জমা দেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজ আসনের মোট ভোটারের ১% সমর্থন আদায় করতে হয়েছে তাকে। হলফনামার তথ্য অনুযায়ী ডাক্তার তাসনিম জারা পেশায় একজন চিকিৎসক। চাকরি থেকে তার বার্ষিক আয় ৭,১৩,৩৩৩ টাকা। এছাড়া দেশের বাইরে তার আয় রয়েছে ৩,২০০ ব্রিটিশ পাউন্ড।